আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো গোল জামা বা আমব্রেলা ফ্রকের নিচের অংশটা কিভাবে আপনারা ফিনিশিংভাবে সেলাই করবেন। তো অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছেন যে তাদের নিচের অংশটা হচ্ছে সুন্দর হয় না, গুছিয়ে থাকে। তো আজকের ভিডিওটি আশা করছি আপনারা দেখলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখানে আমি গোল জামার নিচের অংশটা নিয়ে নিয়েছি, আমি কাপড়টাকে উল্টো করে নিয়েছি। এখন আমি কাপড়টাকে হচ্ছে এক সাইড থেকে এভাবে ভাঁজ করে নিব। তো কিছু অংশ ভাঁজ করে নিতে হবে, প্রায় হাফ ইঞ্চি পরিমাণ। আপনার যদি কাপড় কম থাকে তাহলে সেক্ষেত্রে আরও কমও ভাঁজ করে নিতে পারেন, সেটা কোনো সমস্যা না। এরপর হচ্ছে আমি এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে পুরোটা সেলাই করে দিব, অর্থাৎ যতটুকু রাউন্ড হবে ততটুকু এভাবে ভাঁজ করে নিয়ে তারপর সেলাই করে দিতে হবে। তো আমি এখানে পুরোটাকে সেলাই করে দিচ্ছি। তো এই যে এই সেলাইটা পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে হচ্ছে আবার আরেকটা ভাঁজ দিয়ে ঠিক এইভাবে সেলাই করে নিব। তো আপনারা চাইলে এখানে বেশি করেও সেলাই করতে পারেন, যদি আপনারা এক্সট্রা কাপড়টা একটু বেশি রাখেন সেক্ষেত্রে। তো আমি এখানে হাফ ইঞ্চি থেকে কিছুটা বেশি পরিমাণ তারপর সেলাই করে নিচ্ছি। তো এইভাবে ভাঁজ করে নিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিতে হবে, তাহলে আপনাদের নিচের এই অংশটা গুছিয়ে থাকবে না এবং দেখতেও খুবই সুন্দর লাগবে। তো এখানে এই যে আপনারা খেয়াল করুন আমি কিভাবে সেলাই করছি। আমি কিন্তু এখানে আপনাদের জুম দিয়ে দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে কোনো ধরনের সমস্যা না হয়। তো ঠিক এইভাবে করে সেলাই করতে হবে। এখানে কিন্তু কোনো অংশই গুছিয়ে থাকবে না। যদি উপর থেকে কোথাও মনে হয় আপনাদের কাপড়টা বেশি আছে সেক্ষেত্রে একটু ভাঁজ করে তারপর উপরটা সেলাই করে দিলে হবে, কিন্তু সামনের পাটে সেটা গুছানো থাকবে না। তো এখন এইভাবে করেই আমি পুরোটা অংশ সেলাই করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন পুরোটা সেলাই হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এইখানে আপনারা চাইলে সামনে আরেকটা সেলাই দিতে পারেন, মানে কামিজের সাইড ফাড়াটা যেভাবে সেলাই করি সেভাবে দিতে পারেন, অথবা আপনারা চাইলে এইভাবে রাখতে পারেন, শুধুমাত্র একটা সেলাই দিতে পারেন। তো আমি এইভাবে দেখাচ্ছি আপনাদের যে আমি সেলাইয়ের পরে ঠিক এইখানে কতটা সুন্দর হয়েছে এবং ফিনিশিং হয়েছে। তো এখন আমি এইখানে হচ্ছে এই সাইডটাকে সেলাই করে নিচ্ছি। এভাবে করে এর পাশে একদম কর্নার থেকে সেলাইটা করে নিতে হবে। তো আমি কর্নার থেকে সেলাইটা করে নিচ্ছি। ঠিক একই নিয়মে পুরোটা সেলাই করতে হবে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক thanks. আর আমি নতুনদের জন্য আরেকটি চ্যানেল ক্রিয়েট করেছি, আপনারা চাইলে সেই চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আশা করছি আপনারা খুব সহজভাবে সেলাই কাজগুলো শিখতে পারবেন।
তো এই যে নিচের অংশটা আমি পুরোটাই সেলাই করে নিয়েছি। আমি আপনাদের সামনে থেকে দেখাচ্ছি সেলাইয়ের পরে ঠিক কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু গুছিয়ে থাকেনি অথবা কুচকিয়ে থাকেনি কোথাও, সব দিকে কিন্তু সুন্দরভাবে ফিনিশিং হয়েছে। আশা করছি আজকে ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা এইভাবে সেলাই করলে আর কোনো ধরনের সমস্যাই হবে না। তো আপনাদের কোনো রিকোয়েস্টের ভিডিও থাকলে সেটাও আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব খুব শীঘ্রই আপনাদের সেই রিকোয়েস্টের ভিডিওটা আপলোড দিতে। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।